প্রিয়া আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, আরে মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। তাই তো তারে বলতে আমি নেশার নৌকা বাই, প্রতি রাইতে নেশার নৌকা চাঁদের দেশে যায়। সিগারেট চোয়ায় বারণ বলতি রে আমায় কো, এখন আদর কইরা নেশায় আমায় রোজ পাড়ায় রে গো। তাই তো তারে বলতে আমি নেশার নৌকা বাই, প্রতি রাইতে নেশার নৌকা চাঁদের দেশে যায়। সিগারেট চোয়ায় বারণ বলতি রে আমায় কো, এখন আদর কইরা নেশায় আমায় রস পাড়ায় রে গো। প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, আরে মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। মিথ্যায় অপবাদে প্রিয়া করলো রে অপবাদ, আরে ঘুমের ওষুধ কোলা রে করে অভিমান। নিকোটিনের দোয়া এখন হয়েছে রে আপন, হঠাৎ শুনবি আমার গায়ে জড়াইছে কাপন। মিথ্যায় অপবাদে প্রিয়া করলো রে অপবাদ, আরে ঘুমের ওষুধ কোলাওয়ান রে করে অভিমান। নিকোটিনের দোয়া এখন হয়েছে রে আপন, হঠাৎ শুনবি আমার গায়ে জড়াইছে কাপন। প্রিয়া প্রিয়া আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।